এই পুকুরটি একজন ব্যক্তির দান করা। এখানে পাশেই ছিল হাসপাতাল, সেই হাসপাতালের পুকুর আমাদের বিয়ানীবাজারের পরিবেশের সাথে, ঐতিহ্যের সাথে একেবারেই একটি লাগানো একটা পুকুর। দীর্ঘ 50 বছর আগ থেকেই সেই পুকুর দখল করার জন্য কিছু সুকৌশলে জেলা পরিষদের নামে, জেলা পরিষদের কিছু অসৎ যারা কর্মকর্তা, তাদের সহযোগিতায় একসনা বন্দোবস্ত নিয়ে নিয়ে সেটা দখলের পায়তারা করা হচ্ছিল। কিন্তু আমরা দেখছিলাম যে দুটি পাড় দখল হয়েছে আর বাকি দুটি পাড় খালি আছে। কিন্তু 5 আগস্টের পরে তারা এই কুচক্রী মহল যারা জেলা পরিষদের কর্মকর্তার দায়িত্বে আছেন, তাদের সাথে যোগসাজশ করে তারা এখানে এই টোটাল পুকুরটি দখল করার ষড়যন্ত্রে মেতে উঠেছে। বাকি দুটি পাড় যদি তারা দখল করে নেয়, পুকুরের ভিতরে কি হচ্ছে, কিভাবে ভরানো হচ্ছে, কিভাবে ট্রাক ট্রাক দিয়ে বালি দেওয়া হচ্ছে, কিভাবে মাটি দেওয়া হচ্ছে, কিভাবে আবর্জনা ফেলানো হচ্ছে, তা আমরা জনগণ আর দেখার সুযোগ পাবো না। এই ব্যবস্থাই করা হচ্ছে। এর অর্থ হচ্ছে মাত্র মাস দুয়েকের মধ্যেই যদি দোকানগুলা তারা করে নিতে পারে এই পশ্চিম পাড় এবং উত্তর পাড়ের, তাহলে তারা বাকি পুকুর ভরানো সামান্য সময়ের ব্যাপার, সেটা আর রক্ষা করা যাবে না। এজন্য কোনো অবস্থায় এই অবৈধ যারা এই একসনা বন্দোবস্ত দিয়েছেন, সেই বন্দোবস্ত দেওয়াটাও অবৈধ। এই অবৈধ বন্দোবস্ত দেওয়ার এই যারা যে সমস্ত কর্মকর্তা দিয়েছেন, তাদের বিরুদ্ধে বিহিত আইনানুগ ব্যবস্থা নিয়ে অবিলম্বে তারাও আমরা মনে করি যে এই স্বৈরাচারের, পতিত স্বৈরাচারের দোসর এবং কিছু কর্মকর্তা জেলা পরিষদে আছে, তারা অনেক দিন থেকেই এখানে আছে, স্বৈরাচারের সময় থেকেও আছে, এখনো আছে, বহাল তবিয়তে আছে। এবং সেই জেলা পরিষদের চেয়ারম্যান না থাকার কারণে, জনপ্রতিনিধি না থাকার কারণে তারা সেই বাণিজ্যে মেতে উঠেছে এবং তারা বাণিজ্য করবে আর আমাদের বিয়ানীবাজারের সর্বনাশ হবে, তা হতে দেওয়া যায় না। কোনো অবস্থায় এই পুকুরটি ভরাট করে মার্কেট করা বা অন্য কোনো কিছু করতে আমরা দিতে পারবো না। এই পুকুরকে রক্ষা করতে হবে। পুকুরের চতুর্দিকের পাড় দৃষ্টিনন্দন ওয়াকওয়ে নির্মাণের মাধ্যমে এই পুকুরকে বিয়ানীবাজারের একটা ঐতিহ্য হিসাবে সংরক্ষণ করব এবং এখানে বিয়ানীবাজারের জনসাধারণ বাইরে থেকেও যারা আসবে, তারা এই পুকুরের পাড়ে একটু বাতাস খাবে, একটু হাঁটবে, বিনোদন করবে, এ ধরনের একটি ব্যবস্থা এখানে করতে হবে। কাজেই এই অবশ্যই এই যে বন্দোবস্ত দেওয়া হয়েছে, সেই বন্দোবস্তগুলো বাতিল করতে হবে এবং বাতিল করে পুকুরকে দখল মুক্ত করে, পুকুরের পাড়কে দখল মুক্ত করে আমাদেরকে অবশ্যই এই জেলা পরিষদের মাধ্যমে, যদি জেলা পরিষদ তা ব্যবস্থা না নেয়, তাহলে আমরা উপরের দিকে আমরা হাঁটবো এবং জেলা পরিষদে কিভাবে কথা শোনাতে হয় তার ব্যবস্থা আমরা করব ইনশাআল্লাহ। এভাবেই আমরা এই পুকুরটি মুক্ত করব। পুকুরটি জনসাধারণের জন্য উন্মুক্ত থাকবে, জনসাধারণ এখানে গোসল করবে, জনসাধারণ পুকুরের পাশ দিয়ে যে ওয়াকওয়ে নির্মাণ হবে চতুর্দিকে, সেই ওয়াকওয়েতে হাঁটবে, বাতাস খাবে এবং বিনোদনের একটা জায়গা হবে। এ ধরনের একটি ব্যবস্থা না হওয়া পর্যন্ত আমি মনে করি বিয়ানীবাজার গণ অধিকার ফোরাম যে আন্দোলনের সূচনা আজকে করেছে, বিয়ানীবাজারের যত সামাজিক সাংস্কৃতিক সংস্থা আছে সবাই এই আন্দোলনে সামিল হবেন, সর্বস্তরের জনগণ এই আন্দোলনে এগিয়ে আসবেন। আমরা রাজনৈতিক দল হিসাবে আমরা এই সংস্থাগুলোর পাশে আছি এবং পাশে থাকবো। যে কোনো কর্মসূচিতে ইনশাল্লাহ আপনারা আমাদেরকে পাশে পাবেন, এই আশ্বাস রেখে।